আসসালামু আলাইকুম। আজকে অনার্স ফাইনাল ইয়ারের discrete mathematics বইয়ের চ্যাপ্টার ওয়ান এর এক্সাম্পল টোয়েন্টি ফোর নিয়ে আলোচনা করব। আমরা বিগত দিনে একটা এক্সাম্পল দিছিলাম, আজকে আরেকটা এক্সাম্পল, এটা হচ্ছে এক্সাম্পল নাম্বার টোয়েন্টি ফোর। এখানে দেওয়া আছে যে দেখাও যে যে কোনো উক্তি পি কিউ। এখন কথা হচ্ছে এই অঙ্কগুলা এতটাই সহজ যে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। যারা ইন্টারমিডিয়েটে আইসিটি বইটা একটু ভালো করে পড়ছেন তারা অবশ্যই এগুলো ভালো বুঝবেন। হ্যাঁ, তাহলে এই পি কিউ এর জন্য এই মানটা আমাকে বলছে একটি যুক্তি দোষ। এখন এই যে কথাটা যুক্তি দোষ, এখানে যুক্তিটা কি? যুক্তিটা এরকম যে এই মানটা, এই মানটা আর এই মানটার সম্পূর্ণটা কি হবে যে ট্রু হবে। যদি ট্রু হয়, সবগুলো মান যদি এখানে ট্রু হয়ে আসে তাহলে এখানে কোনো যুক্তি দোষ থাকবে না, সমসত্যকতাটা থাকবে। যদি এগুলো সবগুলো মান ট্রু না আসে, ঠিক আছে, যদি সবগুলো মান কি না আসে, ট্রু না আসে, তাহলে এটা অবশ্যই যুক্তি দোষ হবে। এখন কথা হচ্ছে আমরা যদি এর সমাধান টানতে যাই তাহলে দেখেন, তো এর মাঝে আমি বলতে চাই যারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন যেন আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেতে পারেন। ওকে, তাহলে প্রথম কাজ, এখানে উক্তি দুইটা কি কি আছে, পি এবং কিউ। তাহলে আমি একটা পি নিলাম, একটা কিউ এর ঘর নিলাম। দেখেন পি এবং কিউ এর ঘর যখন নিব, তারপরে দেখেন আমরা এই যে এতটুকু পি, এটা হচ্ছে এন্ড, তাই তো? পি এন্ড হচ্ছে পি অ্যান্ড কিউ, এটা আমি নিলাম। তারপর হচ্ছে পি অর কিউ, এটা আমি নিলাম। এই পি অর কিউ কে আবার নট করা আছে, তাহলে not P or Q, ঠিক আছে, এটা নিলাম। এখন সম্পূর্ণ মানটা নিব আমি, P and Q and not P or Q. Okay, এটা হচ্ছে পরের ঘরটা। এখন দেখেন আমরা জানি যখন দুইটা মান থাকে তখন দুইটা ট্রু দুইটা ফলস প্রথম ঘরে, তারপরটা একটা ট্রু একটা ফলস একটা ট্রু একটা ফলস, এরকম করে। তাহলে প্রথমে হচ্ছে ট্রু ট্রু এই ফলস এবং ফলস, তারপরে ট্রু ফলস ট্রু ফলস। এখন দেখেন যখন এন্ড এর ঘরে যাব, অর্থাৎ এই চিহ্ন থাকলে দুইটা ট্রু যেখানে থাকবে ট্রু ট্রু মিলে হচ্ছে ট্রু হবে। ওকে, তাহলে দেখেন ট্রু ট্রু, তাহলে true true false false True false false true false true মানে false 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 false. Okay, তারপরে হচ্ছে পি অর। এখন এই চিহ্ন মানে এরকম বুঝবেন যে দুইটা ফলস যদি একসঙ্গে থাকে ইকুয়াল হচ্ছে ফলস হয়। তাহলে দেখেন দুইটা ফলস পি কিউ, এই জায়গায় শুধু দুইটা ফলস আছে, ফলস ফলস মিলে ফলস হচ্ছে, ফলস ট্রু ট্রু হচ্ছে, ট্রু ফলস ট্রু এবং ট্রু ট্রু ট্রু। ওকে, এতটুকু করার পরে এখন বলছে যে এই পি অর কিউ এর not, not মানে কি আমরা জানি এর মান মানে হচ্ছে যে মানটা থাকবে তার শুধু বিপরীত মান, অর্থাৎ ট্রু থাকলে ফলস হবে, ট্রু থাকলে ফলস হবে, ট্রু থাকলে ফলস হবে, ফলস থাকলে ট্রু হবে। ওকে, এখন দেখেন এই যে P and Q, P and Q এর মান হচ্ছে এইটা, হ্যাঁ, তারপরে হচ্ছে এন্ড দেওয়া আছে, তারপরে মান এই এতটুকুর মান, তার মানে আমাদের ঘর এইটা ঘর আর এই ঘরের মধ্যে সম্পর্ক তৈরি হবে পি অ্যান্ড কিউ এর সঙ্গে not P or Q. Okay, তাহলে এই ঘরের সঙ্গে যদি এই ঘরের তুলনা করি কি আছে, এন্ড আছে, এন্ড মানে কি আমরা জানি ট্রু ট্রু মিলে ট্রু হবে। তাহলে দেখেন true false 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 true, মানে কোনোটাই ট্রু ফলস নাই, তাহলে সবগুলোই ফলস হয়ে যাবে। তাহলে যেহেতু আমাদের এই যে মানটা আছে, যে সারণীটা আছে, যে সারণীটা এখানে এরকম আমরা লিখব যে এই ছক থেকে, এই ছক বা সারণী থেকে থেকে বা এই সারণী নির্দেশ করে যে, এই ছক নির্দেশ নির্দেশ করে যে চূড়ান্ত কলামে চূড়ান্ত চূড়ান্ত কলামে চূড়ান্ত কলামে সবগুলো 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 কি ফলস। ওকে, তাহলে তাহলে এ প্রদত্ত উক্তি প্রদত্ত উক্তি সমসত্য নয়, অতএব অতএব ইহা ইহা কি বলছে যুক্তিদোষ, ইহা হচ্ছে যুক্তি যুক্তিদোষ। ওকে, এটাই হচ্ছে এর প্রমাণ। হ্যাঁ, তাহলে আমাদের এই কয়েকটা জিনিস যদি আপনারা জানেন কি যদি এন্ড দ্বারা কি করা হয়, এইটার কাজ কি, তারপরে হচ্ছে এই যে ইহার কাজ কি এবং এর কাজ কি, যদি আপনারা এইগুলো জিনিস একটু জানেন তাহলে আমার মনে হয় যে এগুলো অঙ্কে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।